আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? নতুন একটি প্রচেষ্টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে প্রতিদিন এখন থেকে মহান আল্লাহ তাআলার প্রেরিত পবিত্র গ্রন্থ কোরআন থেকে একটি আয়াতের অর্থ, তারপরে সহি যে হাদিস সমূহ রয়েছে, মুসলিম শরীফ, তারপরে তিরমিজি শরীফ, বুখারী শরীফ, এই সকল গ্রন্থ থেকে একটি সহিহ হাদিস আপনাদের কাছ থেকে তুলে ধরা এবং পাশাপাশি ইসলামী স্কলার যারা রয়েছেন তারা অনেক জীবন বদলে দেওয়ার মতো বই লিখেছেন, তাদের বই থেকে একটি করে আর্টিকেল এবং সাহাবীদের জীবনী থেকে একটি করে অংশ আমি আপনাদেরকে প্রতিনিয়ত পড়ে শোনাবো। আমার কাছে যে সমস্ত বই কালেকশনে রয়েছে সে সমস্ত বই থেকেই আপনাদের কাছে তুলে ধরব। তো আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআনের অন্যতম এবং আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূরাটি আজকে ওখান থেকেই শুরু করতেছি, যেহেতু ওখানের থেকে শুরু করলে আমি মনে করি যে যে কোনো কাজ ভালোভাবে হবে এবং ও সূরাটি প্রত্যেকটা সময় কাজে লাগে। সূরা ফাতিহার অর্থ দিয়ে শুরু করব ইনশাআল্লাহ, আপনারা সাথে থাকবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, অর্থাৎ কর্মফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, সে সকল লোকদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। আমিন। তো আসলে পবিত্র কোরআনের এই সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার আসলে অর্থ অনেক বেশি এবং এটা আমাদের জীবন বদলে দেওয়ার মতো। ধন্যবাদ, একটি অংশ শুরু করতে পারলাম, আলহামদুলিল্লাহ। সহিহ বুখারী শরীফ থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে হেদায়েত দান করেন, বুঝার তৌফিক দান করেন।
যে মানুষকে বিপদে ফেলবে আল্লাহ তাকেও আল্লাহও তাকে বিপদ বিপদগ্রস্ত করবেন। হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার ছয়শো ছাপ্পান্ন। তারিফ আবু তামিমা হতে বর্ণিত, তিনি তিনি বলেন, আমি একদা সাফওয়ান, জুনদুব ও তার সঙ্গীদের নিকট উপস্থিত ছিলাম। তখন তিনি জুনদুব তার সঙ্গীদেরকে উপদেশ দিচ্ছিলেন। তারা জিজ্ঞেস করলেন, আপনি কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কিছু শুনতে পাচ্ছেন? তখন জুনদুব বললেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সুনামের জন্য সৎ কাজ করে আল্লাহ তার উদ্দেশ্য রোজ কিয়ামতে প্রকাশ করে দিবেন। আর যে ব্যক্তি মানুষকে বিপদাপন্ন করবে রোজ কিয়ামতে আল্লাহও তাকে বিপদাপন্ন করবেন। তারা বললেন, আমাদেরকে আরও উপদেশ দিন। অতঃপর তিনি বললেন, কবরে সর্বপ্রথম মানুষের পেট গলে ও পচে যাবে। অতএব যে ব্যক্তি পাক পবিত্র বস্তুই আহার করতে পারে সে যেন তাই আহার করে। আর যে ব্যক্তি কামনা করে যে তার ও বেহেশতের মাঝে তার দ্বারা অন্যায়ভাবে প্রবাহিত অঞ্জলি পরিমাণ রক্তও যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, সে যেন তাই করে বা তদনুযায়ী কাজ করে। আজকে এই পর্যন্তই শেষ করব। এর পরবর্তীতে আপনাদের সামনে আমি আরও রাখবো হচ্ছে তাসাউফ থেকে আত্মশুদ্ধি, মানে আখলাক এর পরিবর্তন আর জীবন পরিবর্তনের জন্য ইসলাম, ইসলাম ও আমাদের জীবন এই সম্পর্কিত ছোট ছোট অংশ জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট।